মাছ চাষের খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এলাকায় বেশ কিছু এলাকায় শিং মাছ অধিক ঘনত্বে শিং মাছ চাষ করা হচ্ছে এবং এই শিং মাছ চাষ করতে গিয়ে চাষি নানান রকম সমস্যার মধ্যে পড়ছেন অনেক অনেক রোগ ব্যাধি সম্মুখীন হচ্ছেন এবং আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন অনেকে আপনার সফলতা লাভ করছে সুধী দর্শক বিন্দু যদি আপনি অধিক ঘনত্বে শিং মাছ চাষে লাভবান হতে চান তাহলে আজকের যে পরামর্শগুলো আমরা দিব যে কাজ কার্যক্রম গুলো আমরা দিব বলবো সেই কার্যক্রম যদি আপনি অনুসরণ করেন তাহলে আমরা আশা করতে পারি বা আপনি আশা করতে পারেন যে আপনার মাছ চাষ চলাকালীন তেমন কোনো সমস্যা হবে না শুধু দর্শক বিন্দু যারা সকল মাছ চাষে যারা সফল শিং মাছ চাষ করে এবং আমি নিজেও শিং মাছ চাষের সাথে যুক্ত তো আমরা শিং মাছ চাষের করতে যে যেগুলা দেখেছি যে প্রত্যেক কোন কোন ধাপে কি কি ধরনের সমস্যা আসে শুরুতে শিং মাছের পোনা অবমুক্ত করার পরপরই অনেক চাষিদের অনেকগুলো পোনা মারা যায় তিন চার দিনের ভিতরে এখন তিন চার দিনের ভিতরে পুনা কেন মারা যায় এটা বোঝা দরকার এই জন্যে আমরা পরামর্শ দিয়ে থাকি যে আপনি যদি মাছ চাষের এই আর্লি মর্টালিটি অর্থাৎ ছাড়ার পরপরই মৃত্যু হার যদি আপনি ঠিক রাখতে চান মানে মৃত্যু হার যদি কম রাখতে চান কম করতে চান কম মানে রিস্ক যদি মুক্ত করতে চান তাহলে আপনাকে পন প্রিপারেশনের পরে আপনি পানি ঢোকাবেন পানি ঢোকানোর পরে নর্মালি যে চুন দিই আমরা চুন দিব আপনি একটা প্রোবায়োটিক্সের ডোজ দিবেন আপনি একটা প্রিবায়োটিক্সের ডোজ দিবেন পাশাপাশি আপনি যে সময় পোনাটা ছাড়তেছেন ঠিক তার আগ মুহূর্তে আপনি অক্সিজেন ট্যাবলেট দিবেন পাশাপাশি একটি ডোজ দিবেন এবং পোনা মাছ যে পুকুরে মজুদ করবেন এটা আপনি পোনাটা কিনবেন তিন হাজার থেকে চার হাজার লাইনের মাছ কোনো সময় পাঁচশো লাইনের মাছ দূর থেকে পরিবহন করে নিয়ে এসে পুকুরে মজুদ করা যাবে না যদি আপনি পাঁচশো লাইনের মাছ মজুদ করতে চান করতে হবে করে। আপনি যে পুকুরে চাষ করবেন সেই কাছাকাছি একটি পুকুরে আপনাকে নার্সিং করতে হবে নার্সারি করে নিয়ে সেখান থেকে আপনি পার্শ্ব লাইন করে নিয়ে আপনাকে এই কাছাকাছি পুকুরে আপনি ছাড়তে পারেন এখন পার্শ্ব লাইনের মাছ কেন দূর থেকে নিয়ে আসা যাবে না সেটা আপনাদের বোঝা দরকার ভালোভাবে শিং মাছের কাটা যেহেতু খুবই সুচালু এটা শরীরে অন্য সুস্থ মাছের শরীরে আঘাত লেগে যায় এবং ওখানে ছিদ্র হয়ে যায় বা আঘাতপ্রাপ্ত হয় ফলে সেখানে সেকেন্ডারি ইনফেকশন হয় এবং শিং মাছের ক্ষেত্রে দেখা গেছে যে এই ইনফেকশনটা দ্রুত অন্য সুস্থ মাছের সংক্রামিত হয় এবং বেশ কিছু অংশ অনেক সময় ফিফটি পার্সেন্ট পোনা মজুদ কিন্তু ফিফটি পার্সেন্ট মারা যেতে দেখা যায় এটা মজুদ করা চার পাঁচ দিনের মধ্যে এই ঘটনাটা ঘটে থাকে অনেকের ক্ষেত্রে দ্বিতীয় বিষয় হলো যে এই সময় পোনা ছাড়ার সময় আপনাকে কীটনাশকের একটি ডোজ দিতে হবে যাতে বড় আকারের যে জু প্ল্যান্টন বা কীটপতঙ্গগুলা মারা যায় তো এই মজুদ করার পরে আপনি এই ব্যবস্থা নেওয়ার পাশাপাশি আপনাকে নর্মালি সে তার যে খাবার যে ধরনের পোনা ছেড়েছেন চার বা চার হাজার লাইনের পোনা হলে পয়েন্ট ফাইভ এম দিয়ে শুরু করতে হবে এরপর পয়েন্ট এইট ওয়ান এম এম এবং এভাবে আপনি ওয়ান পয়েন্ট টু এম এম পর্যন্ত যাবেন যদি অধিক ঘনতে মাছ চাষ করেন মনে রাখতে হবে যে এটা দানার সাইজ খাবারের দানার সাইজ বড় হয় এটা রেট কমলেও আমি আমিষের পরিমাণ কমে যায় ফলে শিং মাছ চাষ সফলভাবে শেষ করার জন্য আপনাকে থরোয়ার আপনি গ্রোয়ার হিসেবে ওয়ান বা ওয়ান আপনি ব্যবহার করতে পারেন এই ওয়ান পয়েন্ট ফাইভের এম এর বাইরে আপনাকে বড় দানার খাবার এই মাছ চাষে ব্যবহার করা যাবে না দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনার চাষ চলাকালীন কিছু ব্যবস্থা নিবিড় ব্যবস্থা নিতে হবে কারণ শিং মাছ শতকে পাঁচ হাজার থেকে দশ হাজার পর্যন্ত মজুদ করে চাষ করা হচ্ছে এবং ফলনও এরকম তিনশো থেকে সাড়ে চারশো পাঁচশো কেজি পর্যন্ত পার শতকে উৎপাদন হয় অর্থাৎ বাংলাদেশে যে মাছ প্রায় পঁচিশটি প্রজাতির মাছ চাষ করা হয় ইউনিট এরিয়ায় মানে একক আয়তন জায়গায় সবচেয়ে শিং মাছ বর্তমানে বেশি উৎপাদন হচ্ছে এবং অনেক চাষি খুব সফলতার সাথে এই উৎপাদন কার্যক্রম পরিচালনা করছে এবং যথেষ্ট পরিমাণে লাভবান হচ্ছে যদিও শিং মাছের দাম আগের তুলনায় অনেক বেশ কমে গেছে সাড়ে তিনশো চারশো টাকা আপনার নর্মালি এখন বিক্রি হয় তো এই সাড়ে তিনশো চারশো টাকা পেয়েও অনেকে অনেক লাভ করছে এবং খুবই অল্প অল্প জায়গায় বিশেষ করে শিং মাছ পাঁচ শতক ছয় শতক আট শতক বিশ শতক পঁচিশ শতক এই ধরনের ছোট পুকুরে আপনার সবাই চাষ করছে এবং খুব হাই ডেন্সিটিতে চাষ করছে এবং খুব ভালো ফলাফল পাচ্ছে তো এখানে পুকুরের পানির গভীরতা সবসময় এবং পুকুরের উপরে আমরা জানি যে শিং মাছ সবসময় টাবুর দিতে থাকে বাতাস এসে অক্সিজেন নেয় ফলে এটা পাখি আকর্ষণ করে আর পাখি শুধু মাছগুলো খেয়েই খুব ক্ষতি করে না পাখি অন্য পুকুর থেকে রোগ জীবাণু নিয়ে আসে এই জন্য আপনাকে একটা নেটের আচ্ছাদন দিয়ে দিতে হবে দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনি এই শিং মাছের পুকুরের চারিদিক দিয়ে আপনাকে নেটের বেড়া দিয়ে দিতে হবে যাতে বায়ো সিকিউরিটিটা মেনটেন করা যায় কিন্তু বিষয় হলো যে চাষ চলছে এখন আপনি প্রতি মাসে আপনাকে কিছু কার্যক্রম অল্টারনেটিভলি করতে হবে সেটা হচ্ছে যে প্রতি মাসে আপনাকে এই হালকা ডোজে অর্থাৎ আপনার দেড়শো গ্রাম থেকে সর্বোচ্চ দুইশো গ্রাম হারে আপনাকে চুন দিতে হবে এবং শিং মাছের পুকুরে চুন দেওয়ার সময় মনে রাখতে হবে যেটাকে ভালো করে গুলিয়ে সেকে তারপরে তরল করে সারা পুকুরে সুন্দর করে ছিটাই দিতে হবে এর পাশাপাশি আপনাকে আড়াইশো থেকে তিনশো গ্রাম হারে পার ডেজিমেলে আড়াইশো তিনশো গ্রাম হারে আপনাকে লবণ দিতে হবে অর্থাৎ আপনি এক সপ্তাহে চুন দিলেন পরের সপ্তাহে আপনি লবণ দিলেন মাসে একটি ডোজ আপনাকে প্রোবায়োটিক্স দিতে হবে এই প্রোবায়োটিক্সের কাজটা একটু বুঝতে হবে যে মাসে খাবার খায় এবং মাছ যে পায়খানা করে তলদেশে এবং ফাইটোপ্রায়ন জৈব্রায়ন যেটা মারা যায় ওটা পুকুরের তলদেশে জমে প্রোবায়োটিক্স দিলে এই যে পদার্থ তলায় জমে এগুলাকে খেয়ে ওখানে উপকারী ব্যাকটেরিয়ায় ওই তলদেশটা আপনার অকুপাই করে ফেলে ভরে যায় ফলে ওখানে রোগ আর সুযোগ পায় না তাহলে একদিকে হলো সে পরিবেশের উন্নয়ন করে দ্বিতীয় যে উপকারী ব্যাকটেরিয়া দিয়ে জায়গাটাকে দখল করে রাখে এবং পানি যদি অধিক সবুজ হয়ে যায় তাহলে প্রোভাইটিস দিলে সেই সবুজের সবুজ বাড়তি সবুজ অংশ কেটে যায় মানে অর্থাৎ সবুজ স্তর দূর করতে সাহায্য সাহায্য করে এর পাশাপাশি আপনাকে মাঝে মধ্যে অর্থাৎ আপনি শিং মাছ এই চাষটি হলো ছয় মাস থেকে আট মাস পর্যন্ত চাষ করা লাগে ফলে আপনাকে মাঝে মধ্যে দেড় মাস দুই মাস পরে আপনি মাছকে এনজাইম খাওয়াবেন সাথে ভিটামিন প্রিমিক্স বিভিন্ন রকম ভিটামিনের যে প্রিমিক্স আছে সেই এনজাইমের সাথে ভিটামিন প্রিমিক্সের একটি ডোজ খাওয়াবেন কেন খাওয়াবেন কারণ শিং মাছ যেহেতু সম্পূর্ণ সাপ্লিমেন্টারি ফিড অর্থাৎ বাইরে থেকে সর্বাহকৃত ইন্ডাস্ট্রিয়াল ফিড দিয়ে চাষ করা হয় ফলে অনেক সময় ভিটামিন এটা হলো মাইক্রোনিউট্রিয়েন্টস এটা পরিমাণে কম লাগে কিন্তু এটা শর্ট পড়ে যাওয়ার কারণে শিং মাছের রোগ চলে আসতে পারে এই যাতে রোগ না আসে এই আপনাকে এনজাইমের সাথে আপনাকে প্রিমিক্স খাওয়াতে হবে যাতে ভিটামিন সি অবশ্যই থাকতে হবে পাশাপাশি শিং মাছের যে ক্ষত রোগটা হয় ঘালা রোগটা হয় এই ঘালা রোগটাই হলো একমাত্র রোগ এটা অনেক সময় রোগ বলা হয় বেশ ঘা হয়ে যায় এবং প্রচুর পরিমাণে অনুসরণ করতে হবে তৃতীয় আপনি লিভার টনি বা লিভার সংক্রান্ত আপনি মেডিসিন পাবেন মুরগির ওষুধের দোকানে এই লিভার আহ ভালো করে এরকম মেডিসিন পাওয়া যায় দোকানে সেই মেডিসিন আপনাকে মাসে একবার একটি ডোজ খাওয়াতে হবে এবং হলো আপনার দেড় মাস দুই মাস পরে আপনাকে এই কার্যক্রমের পাশাপাশি আপনাকে বিকেসি ডোজ দিতে হবে আমরা সবসময় উৎসাহিত করতে চাই না কারণ স্যানিটাইজার প্রয়োগ করলে পুকুরের পানিতে বা কাদাতে যে উপকারী ব্যাকটেরিয়া থাকে অপকারী ব্যাকটেরিয়া সমস্ত রকম ব্যাকটেরিয়া মারা যে এখানে যে আপনার ইকোলজি অর্থাৎ সেখানে যে মানে যে আপনার ইনঅর্গানিক থেকে অর্গানিক অর্গানিক থেকে ইন যে রূপান্তর সেই কার্যক্রমটা ব্যাহত হয় এই পারতপক্ষে আপনার বিকেছি আপনার হলো স্যানিটাইজার না দেওয়াই ভালো এটা চেষ্টা করতে হবে পানির পরিবেশটাকে ভালো রেখে এটা অ্যাভয়েড করার জন্য এই জন্য সিংমার যারা অধিক ঘনতে চাষ করবেন পাঁচ হাজারের বেশি ডেনসিটি প্রয়োগ করবেন পাঁচ শতকে তারা প্রতিনিয়ত একটু পানি দেওয়ার ব্যবস্থা করবেন বাইরে থেকে পুকুরে একটু পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং তলদেশে যে ময়লা জমে যায় যে পায়খানা জমে যায় এই তলদেশ থেকে পানি বের করে দিতে হবে অর্থাৎ একদিক দিয়ে পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে আর দিক দিয়ে সাইফোনিং পদ্ধতি হোক আর মেশিন দিয়ে হোক আপনাকে তলদেশের ময়লা পানি মাঝে মধ্যে বের করে দিতে হবে দিলে আপনার এই যে ভাইরাস রোগের প্রকোপ থেকে আপনি আপনার মাছকে সহজে সংরক্ষণ করতে পারেন মনে রাখতে হবে যে শিং মাছের এই ক্ষত রোগটা হলে চাষের অনেক বেশি ক্ষতি হয়ে যায় পরীক্ষা করে দেখা গেছে যদি আমরা যে কার্যক্রমগুলো বলছি এই কার্যক্রমগুলো যদি অনুসরণ করা হয় তাহলে আপনার মাছ নিরাপদ থাকবে পাশাপাশি যেহেতু মাছের শিং মাছ অধিক গ্রহে চাষ করা হয় এবং খুব উন্নত মানের পুষ্টি সমৃদ্ধ আমিষ সমৃদ্ধ খাবার দেওয়া হয় ফলে এর যে পায়খানা এই পায়খানা খুবই উর্বর সার মানে অ্যামোনিয়ার পরিমাণ বেড়ে যায় ফলে আপনাকে দুটো কাজ করতে হবে একটা হলো উপরে যে সবুজ স্তর যাবে সেই সবুজ স্তরটাকে অপসারণ করার ব্যবস্থা করতে হবে মধ্যে এটা আপনার আপনার কলা পাতা দিয়ে উপরে আপনি এক জমা করে এটাকে আপনার উঠে ফেলে দিতে হবে মাঝে মধ্যে এই কাজটা করতে হবে দ্বিতীয় যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি জিওলাইট লাইট মাঝে মধ্যে জিও এর সাথে ইউকা অর্থাৎ এটা ইউকা সমৃদ্ধ ইউকা নির্যাস এটা আপনার তলদেশে যে গ্যাস জমে খাবার দেওয়ার কারণে সেই গ্যাস আপনার সাথে মিশিয়ে মাসে একটি ডোজ আপনাকে পুকুরে প্রয়োগ করতে হবে তাহলে আপনার তলদেশে যে গ্যাস জমবে সেই গ্যাস আপনার প্রশমিত হবে এবং মাছ ক্ষতির হাত থেকে পীড়ন অবস্থার হাত থেকে রক্ষা পাবে তো শুধু দর্শক বিন্দু যারা শিং মাছের সাথে যুক্ত আছেন আহ আপনার তারা আমরা যে কথাগুলো বললাম আমি আবার একটু কথা বলে দিই সেটা হচ্ছে যে আপনি ছাড়ার পরে আপনাকে লবণ দিতে হবে নিয়মিত নিয়মিতভাবে চুনে ডোজ করতে হবে আপনার প্রোবায়োটিক্স দিতে হবে এবং হলো মাঝে মধ্যে আপনাকে এনজাইম খাওয়াতে হবে এনজাইমের সাথে ভিটামিন প্রিমিক্স মিশাই আপনাকে খাওয়াতে হবে এবং পাশাপাশি আরেকটি কাজ খুব জরুরি সেটা হচ্ছে যে অনেক সময় মাছের আহ আপনার খাবার আপনার মাছের খাবার একটা অরুচি প্রকাশ করতে পারে অর্থাৎ আপনি যে খাবার খাওয়াচ্ছিলেন দেখবেন যে খাওয়ার আগের মতো আর খাবার অথবা খাবার খাচ্ছে কিন্তু কম পরিমাণ খাচ্ছে তখন আপনি গার্ড প্রোবায়োটিক্স একদিন দুদিন পরপর একদিন বা দুদিন খাদ্যের সাথে গার্ড প্রোবায়োটিক্স মিশায় খাওয়াবেন তাহলে এই মাছের হজম আপনার হলো হজম বাড়বে এবং হলো আপনার মাছের গ্রোথ ভালো হবে এর পাশাপাশি বিক্রয়ের আগে দিয়ে অর্থাৎ আপনি যখন মাছ বিক্রয় করার মতো হয়ে যাবে তখন আপনি তাকে আহ মিনারেলস অর্থাৎ ক্যালসিয়ামের যে এর যে মিশ্রণ অর্থাৎ এক মাস আগে বা বিশ বাইশ দিন আগে আপনাকে এর খাদ্যের সাথে মিনারেলস প্রিমিক্স মিশিয়ে খাওয়াতে হবে তাতে হবে কি মাছের গঠন মাছের শারীরিক গঠনটা মজবুত হবে এবং মাছের ওজনে ভালো একটি আপনার রিপ্রেজেন্টেশন করবে অর্থাৎ মাছের ওজন আপনার বাড়বে এই কাজগুলো যদি করেন ঠিক মতো আহ এবং তাহলে আপনি দেখবেন যে আপনার আহ যে শিং মাছ নিয়ে যে অনেকে দুশ্চিন্তায় থাকে এই দুশ্চিন্তাগুলো আপনার থাকবে অনেক চাষি ভাইরা আমরা না বিনা প্রয়োজনে কারণ অ্যান্টিবায়োটিক খাওয়ালে মাছের গ্রোথ বন্ধ কমে যায় এবং স্পেশালি শিং মাছকে যদি অ্যান্টিবায়োটিক খাওয়ানো হয় তাহলে একটা অংশকে আঁকা বাঁকা হয়ে যেতে দেখা যায় ফলে এই মাছগুলো বাজারে চাহিদা কম এবং বাজারে দাম পাওয়া যায় না তো সুধী চাষি ভাইরা চাষ চলাকালীন আপনাকে এই উকুনের ডোজটা অর্থাৎ কীটনাশকের ডোজটা দু মাস পরে একটা করে ডোজ দিতে হবে এই একটা করে ডোজ দিলে যে বড় জু প্লান্টন বা পোকামাকড় যেটা হয়ে যায় সেটা মারা যাবে এটি মাছের অনেক সময় ক্ষত সৃষ্টি করে অনেক সময় অনেক মাছকে পীড়ন অবস্থায় ফেলে দেয় এবং মাছ তখন রোগ আক্রান্ত হয়ে যায় তো শুধু দর্শক বিন্দু আমি যে কথাগুলো বললাম প্রিভেন্টিভ কথাবার্তা অর্থাৎ রোগ হওয়ার আগে আপনি যাতে না হয় এই জন্য এই চাষ চলাকালীন এই কাজগুলো ভাবে করবেন কিন্তু যদি আপনার রোগ এসে যায় কোনো কারণে যে আপনার ক্ষত রোগ এসে গেছে তো যদি দেখা যায় ক্ষত রোগ এসে গেছে যদি বেশি আকারে ধরে ফেলে তাহলে আপনাকে বুদ্ধিমানের কাজ হবে এটাকে চিকিৎসার জন্য অবকাশ না দিয়ে যদি বাজারে দেওয়ার মতো হয় অর্থাৎ যদি পঞ্চাশটায় কেজি হয় চল্লিশটায় কেজি হয় বা বাজারে দেওয়া দিলে বিক্রি হবে এরম পর্যায়ে যদি যায় তাহলে সবচেয়ে ভালো হয় যদি আপনি মাছটা ধরে বিক্রি করে দেন এবং ছোট অবস্থায় সাধারণত অসুখ অসুখ কম হয় এবং শত অবস্থায় যদি অসুখ হয় অসুখ হলে তাহলে আপনি বিকেসি এর দুইটা ডোজ আপনাকে তিন দিন পর পর দিতে হবে অর্থাৎ বিকেসি এর একটি করে ডোজ আপনার হলো এটা হলো স্যানিটাইজার এটা হলো জীবাণুনাশক এই জীবাণুনাশক এর ডোজ আপনি পর পর দুটি দিবেন এবং পাশাপাশি তার খাদ্যের সাথে ভিটামিন সি মিশাই দিতে হবে এবং তখন আপনি অ্যান্টিবায়োটিক বিশেষ করে আপনার হলো অ্যান্টিবায়োটিক আপনি যেটা ভালো মানের অ্যান্টিবায়োটিক একটা অ্যান্টিবায়োটিক বিশেষ করে অ্যাজিথ্রোমাইসিন এই জাতীয় অ্যান্টিবায়োটিক আপনি খাবারের সাথে দুদিন মিশায়ে খাতে পারে তাহলে আপনার মাছ রোগমুক্ত লাভ করতে পারে তবে প্রথমেই কাজ হবে সবসময় যে মাছে যদি কোনো প্রবলেম দেখা দেয় তাহলে পুকুরের পানি পরিবর্তন করা সবচেয়ে দ্রুত চেষ্টা করতে হবে যে 1/3 পানি বের করে দিয়ে ফ্রেশ 1/3 পানি দিবেন দিয়ে আপনি আমি যে ট্রিটমেন্টের কথা বললাম এই ট্রিটমেন্টগুলো দিবেন আশা করা যায় আপনার মাছ আমার অসুখ ভালো হয়ে যাবে এবং আপনি একটা নিরাপদ মাছ চাষ ওড়াতে পারবেন লাভজনকভাবে আপনার চাষটা চালিয়ে নিয়ে আসতে পারবেন সুতরাং এই ছিল আজকে আমাদের শিং মাছের সিংমার যাতে রোগগ্রস্ত না হয় আপনি যাতে সমস্যায় না পারে সেই আমাদের পরামর্শগুলো এবং যারা শুনলেন দাবি করতে পারি যে আমাদের চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করবেন এবং ওয়াল বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে আমরা নতুন ভিডিও আপলোড করলে আপনি নোটিশ আকারে জানতে পারেন তো সবাইকে পুনরায় ধন্যবাদ জানিয়ে আজকের উপস্থিতি এখানে শেষ করছি